তুমি কি আগেরি মত এখনো হাসো তুমি কি আগেরি মত আমায় ভালোবাসো তুমি কি আগেরি মত এখনো হাসো কি আগেরি মত আমায় কিছিলে আমার বলো না তুমি আছি গো আগেরি মতো এখনো আমি আমার বলো না তুমি আছি গো আগেরি মতো এখনো আমি ভুলে কি গেছ তুমি বাসরের কথা জোতা রয়েছে আমার স্মৃতিতে গাছিলে বলো না তুমি আছি গো আগের মতো এখন